ঘরের তালা আটকে রেখেছো ভালো করে?
হ্যাঁ হ্যাঁ, রেখেছি। তুমি কোন দিকে যাবে আজকে?
বাড়ি বাড়ি ঘুরলে বেশি জুতো সেলাইয়ের কাজ পাই না, তাই ভাবছি এখন থেকে বাজারের কাছে বসে কাজ করব।
সেটাই ভালো হবে।
তা তুমি কখন বাড়িতে ফিরবে?
জমিদারের বাড়িতে কাজ কখন শেষ হয় তার কি আর ঠিক আছে? দেখি যদি তাড়াতাড়ি ফিরতে পারি।
তোমাকে এত করে বললাম তুমি অন্যের বাড়িতে কাজ করো না, তুমি আমার কোনো কথাই শুনলে না।
আমি তো বুঝি যে তোমার একার পক্ষে জুতো সেলাই করে সংসার চালাতে অনেক কষ্ট হয়ে যায়, তাই তো আমি জমিদারের বাড়িতে বুয়ার কাজ নিলাম।
তোমার মতো স্ত্রী পেয়ে সত্যি আমি ধন্য।
হয়েছে হয়েছে, অত ঢং করতে হবে না, এখন কাজে যাও।
ঢং না, সত্যি তোমাকে পেয়ে আমি অনেক খুশি।
আমিও খুব খুশি।
বেলা হয়ে গিয়েছে, তুমি এখন দ্রুত জমিদার বাড়িতে চলে যাও, দেরি হয়ে গেলে আবার বকাবকি করবে।
তুমিও যাও, তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো।
আচ্ছা, চেষ্টা করব।